আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার স্বাধীনতার পক্ষে লোক।
ও আচ্ছা,
মিথ্যা কথা বলি না, বলেন। স্বাধীনতা যুদ্ধে জামাত লোক পিছিয়ে পিছিয়ে, জামাতের আগে সেনাবাহিনীর আগে আগে আসে, সমস্ত বাড়িঘর সেনাবাহিনী দেখাইতেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আঙ্কেল, আপনার বাড়ি কি এই অঞ্চলে?
আমার বাড়ি এইখানে।
এখানেই?
হ্যাঁ।
আচ্ছা, আমরা চ্যানেল থেকে আসছিলাম, আমরা জানতে চাচ্ছি আপনাদের এলাকায় ভোটের বিষয়ে।
হ্যাঁ,
বর্তমানে দুজন আপনাদের এখানে তো অনেকেই ক্যান্ডিডেট আছে, বাট জামাত ইসলাম এবং বিএনপি বড় দুটি দলের ক্যান্ডিডেট দুজন হেভি ওয়েট প্রার্থী, একজন আসলে ও আচ্ছা,
আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার স্বাধীনতার পক্ষে লোক।
জি,
স্বাধীনতার বিপক্ষে ছিল জামাত।
রাইট,
আমরা জামাতের বিপক্ষে, আমরা ভোট দেবো ধানের শীষে তারেক জিয়ার মাকড়া জানি, হ্যাঁ ভোট দেবো।
রাইট।
জিয়াউর রহমান সেই জাতীয় দলের নেতা ছিল, যুদ্ধের সময় সে যুদ্ধ পরিচালনা করছে, বঙ্গবন্ধু যুদ্ধ ঘোষণা করিয়ে সে ভারত দেশে গিয়ে অ্যারেস্ট খাইছে। এটা জিয়াউর রহমান যুদ্ধ পরিচালনা করছে। জিয়াউর রহমান মারা যাওয়ার পর খালেদা জিয়া সে গৃহিণী ছিল, সে নামিয়ে সে রাজনীতি করছে। রাজনীতিতে সে তিনবার প্রধানমন্ত্রী ছিল, সে আপোষহীন নীতি ছিল যে এই জন্য গণতন্ত্রের জন্য লড়াই করছে, কিন্তু আপোষ হয় নাই কোনো সময়। পেরালো মুক্তি দিচ্ছে, তাও মুক্তি পায় নেয় নাই। সে জেলখানা থাকতে থাকতে পচিয়ে গেছে, শেষে বাইরে আইয়া অসুস্থ মানুষ বসে, তার ছেলে মারা গেছে, ওর নাম কি, cocoa, cocoa Coco মারা গেছে।
Coco, Arafat Rahman Coco.
কোকোর জন্য সে দেখতেও যাইতে দেয় নাই, গাড়ি দিয়ে ব্যারিকেড রাখছে, বালি ট্রাক দিয়ে ব্যারিকেড দিয়ে রাখছে। এসব ইতিহাস আমরা জানি, এসব ইতিহাস সমাজের সাধারণ মানুষ জানি। আমি মিথ্যে কথা বলি মেয়েরা, মিথ্যে কথা বলি মেয়ে, বলেন। স্বাধীনতা যুদ্ধে জামাত লোক পিছিয়ে পিছিয়ে, জামাতের আগে সেনাবাহিনীর আগে আগে আসে, সমস্ত বাড়িঘর সেনাবাহিনী দেখাইতেছে, মেয়ে ছেলে ধরিয়ে নিয়ে দিতেছে, নির্যাতন করছে। 30 লক্ষ লোক মারা গেছে মুক্তিযোদ্ধার, আর 2 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করছে তারা। এই জামাত, এই রক্ষাটা জামাত এই দেশে এখন ভোট চাইতেছে। আমরা স্বাধীনতার পক্ষের লোক, আমরা স্বাধীনতার বিপক্ষের লোক না, আমরা জামাতের বিপক্ষের লোক।
জি,
এরা জামাতের স্বাধীনতার বিপক্ষে ছিল, এখনও ষড়যন্ত্র করে। ক্ষমতা গেলে আমাকে ওই 5 তারিখে ঘটনা হারা কালে স্বাধীন হয়ে আর 71 সনে আমরা না ভোট দেবো, আমরা না ভোট দেবো, হ্যাঁ ভোট দেবো না, না ভোট দেবো আমরা।
রাজাকারের পক্ষে নয়, একজন মাঝি হেলাই এত আমি খুশি। আমরা রাজাকারের পক্ষে না, আমরা না ভোট দেবো।
আমরা বিএনপি ছাড়া কেউ আছেন আপনার এখানে? হ্যাঁ, সবাই বিএনপি ভোট দেবেন না, আর না ভোট দেবো আমরা।
এমনিতে আপনাদের বাউফলে কি বিএনপি এগিয়ে আছে এখন?
ভাই, বিএনপি এগিয়ে আছে। আমি বাবুল থেকে আইসি, গাড়ি দিয়েছি, প্রায় প্রত্যেক প্রায় বিএনপি এগিয়ে গেছে, বিএনপি এগিয়ে গেছে।
ও, সাধারণ মানুষ বলতেছে সবাই।
হ্যাঁ, সাধারণ বলতেছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির দুমকি, পটুয়াখালী দুমকি, আমি ঢাকায়
দমকে দমকে।
আমরা দোনোজন মুক্তিযোদ্ধা কিন্তু বাবা।
থাকি আর কি। জি, আপনি মুক্তিযোদ্ধা?
যে আব্দুল মান্নান,
আপনার নাম কি? ও আচ্ছা আচ্ছা, আপনি ভোট দেবেন কিসে?
জানিস?
ধানের শীষ।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই, আবার বলা, কি বললেন?
আর একখানে এরা তো স্বাধীনের সময় বলে হারা আসলে মুক্তিযোদ্ধার লোক।
আপনার কি চ্যানেল? আপনার কি চ্যানেল?
এটা ইউটিউব চ্যানেল। আপনার নামটা কি বলেন আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ মুসলিম আলী মৃদা।
ও আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন আপনি?
আমি বাড়ি যেতেছি, আমি বাবুল গেছিলাম, বাড়ি যেতেছি।
ও বাড়ি এখানেই আশেপাশে?
হ্যাঁ, বাড়ি তো কাছাকাছি।
ও আচ্ছা, ঠিক আছে আঙ্কেল।
আমরা বগাইনে যে কাজে মুক্তিযোদ্ধা আছি, জীবিত মৃত্যু সব ফ্যামিলি সব মুক্তিযোদ্ধা জীবিত সবাই ভোট দেবে এই ধানের শীষে।
জি। এবং তারেক রহমানকে কিছু বলবেন? তারেক রহমান তো এখন একজন মেচুরিটি লোক এবং যেভাবে সুন্দর কথা বলতেছে,
তারেক রহমানের সম্বন্ধে ব্যাখ্যা দিয়ে শেষ করা যাবে, সন্ধ্যা হয়েছে, বাড়ি দিয়ে নামাজ পড়ব।
একটু বলেন সংক্ষেপে।
তারেক জিয়া বাংলাদেশে আসছে 15-16 বছর পর, 17 বছর বাংলাদেশে আসছে, সে মাটিতে পাড়া দিয়া ওই জুতা থুয়ে যা মাটিতে পাড়া দিয়ে বসে, আমি এই 17 বছর পর বাংলাদেশে এসে মাটিতে পাড়া দিলাম।
জি, 17 বছর
সে রাজনীতি বক্তৃতা যায়, বক্তৃতা কোনো সময় তার কোনো রাজনীতিবিদদের বিপক্ষে কোনো কথা বলে না, তার দলের কথাই বলে, তার নিজের ভোট চাওয়ার কথা বলে।
না।
সে দেশ গর্বে বলে সবাই আমরা মিলিয়ে দেশ গর্ব, সবাই আমরা ঐক্যবদ্ধ দেশ গর্ব। এই দেশ গড়ার জন্য আমি আপনার কাছে সবাই কাছে অনুরোধ করি, সবাই কাছে আমার দলের জন্য ভোট চাই আপনার কাছে।
জি,
কথা তো এই বলে সে, আর কি বলে।
যেমন বাংলাদেশে আসে বাংলাদেশে আবার একটু
এবার গতকাল কুমিল্লা, গতকালই তো কুমিল্লা না কোথায় বক্তৃতা দেয়,
বাংলাদেশে আসার পর এটা দুঃখনীয় তার
এই তো গাজীপুরে না বগুড়াতে গতকালকে?
গাজীপুরে 10,000 টাকা করে, হ্যাঁ কোথায় বক্তৃতা, হ্যাঁ বগুড়া 10,000 টাকা করে লোন কৃষকের
বগুড়ায়।
আর শোকের শেষ নেই।
মাফ করে দিয়েছে।
আইয়া
বস আমি ক্ষমতা গেলে 10,000 টাকার লোন আমি মৌকুব করে দিলাম সুদ সহ। শুনতে না শুনছেন খালি? হ্যাঁ
17 বছর 17 বছর
এমন তো ওনার হওয়া উচিত, কারণ ওনার মা নাই, বাবা নাই, ভাই নাই, কেউ নাই, এতিম একবারে।
হ্যাঁ, উনি তো হইবে, হইবে তো উনি সরকার গঠন করুন, প্রধানমন্ত্রী উনি হইবে। আমরা আশা করি, আমরা চাই ওনার মধ্যে নেতা চাই আমরা বাংলাদেশ।
17 বছর 17 বছর পর আইসা তাও তার বাবা 17 বছর বাংলাদেশে আইসা তাও তো তার মনে অনেক অনেক কষ্ট, অনেক ব্যথা।
হ্যাঁ জি
তার মা জীবিত নাই, তার ভাই তার মার কোনো ভালোবাসা পায় না 17 বছর।
জি।
আইসা দেয় অসুস্থ, তাও তো আসার পর দেখা গেল মারা গেল।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে আলামিন,
আচ্ছা, আপনি তো অটো চালান, প্রতিদিন তো অনেক যাত্রী আপনার এখানে ওঠানামা করে, অনেক আলোচনাও হয় নির্বাচন আসার পরে।
আমি অটো চালাই।
তা আপনার দৃষ্টিকোণে বা কি শুনতেছেন, কেমন মনে হইতেছে?
আসলে 5ই জানুয়ারির পর আসার পরে বিএনপির একটু কম ছিল, মানে কথাবার্তা কম ছিল, তখন তো জামাতের একটুই ছিল, প্রভাব ছিল।
জি,
তখন এই তারেক জিয়া বাংলাদেশে আসার পর হইতে হ্যাঁ তখন আবার এই সব কিছুই মানে বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে।
প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
তখন সবাইকে আবার বিএনপিকে ভালোবাসা ধরছে।
মানে এটা কারণ কি, মানে ব্যক্তি তারেক রহমান এবং খালেদা জিয়ার কারণে এবং জিয়াউর রহমানের কারণে, তো?
হ্যাঁ, ব্যক্তি তখন এই দেশের জন্যে, না না দেশের জন্যে বেগম খালেদা জিয়া তার সে একটা কথা বলছিল অনেক আগে, যখন আমি এই দেশের দেশ আপনি কোথাও চলে যান, কারণ আমি দেশ থেকে আমি কোথায় যাবো, এটা আমার দেশ, আমি মরতে হলে এই দেশেই মরবো। তা সে এই দেশেই মারা গেছে, কিন্তু কোথাও সে যায় না।
জি,
এত এত অসুস্থ ছিল যে কখনো জানেন। হ্যাঁ আপনারা দেশ যাইতেও দেন, হ্যাঁ আপনারা ভালো জানেন, আপনারা মিডিয়ার লোক, আপনারা ভালো জানেন কি হয়েছে না হয়েছে।
ও দেশে বাইরে যাইতেও দেয় নাই। জি,
হ্যাঁ বাসায় এমন দিন গেছে বাসা থেকে বের হইতেও দেয় নাই।
এবং ওনার জানাজা আমি ছিলাম, জানাজায় গুগল জরিপে প্রায় 1 কোটি 40 লাখের মতো লোক বলা হয়েছে।
1.5 কোটির উপরে হয়েছে অনুমান করে আমার এক শালায় বসে, আমি দেখতে পারি দেখছি টিভি।
আসলে তো জনগণের ভোট কাকে দেবে জনগণও ভালো জানে, যে আল্লাহ পাক যারা হইবেন সেই হইবে, সেই হইবে।
জি, সে তো হবে, সেটা ঠিক আছে। আপনাদের এখানে প্রেক্ষাপট আসলে কেমন মনে হচ্ছে?
আমাদের তো এই আসন না, আমাদের আসন হয়েছে তোমার ঢাকা, এই মানে পটুয়াখালী এক আসনে।
ও, আপনি একের
ওই
হ্যাঁ একের, হ্যাঁ
পটুয়াখালী একের।
আলতাফ মেহার, আলতাফ মেহার
আলতাফ হোসেন চৌধুরী।
হ্যাঁ,
আমাদের লোহালি ইউনিয়নে কিছুদিন আগে মিটিং,
ভাগ্য ভালো, ওনার ভাগ্য ভালো।
আর আপনি তো এখানকার ভোটার,
হ্যাঁ
আমি এখানকার ভোটার, বাবা আমাকে।
বাউফল পটুয়াখালী ২।
আমাদের লোহালিয়া মনে করেন কিছুদিন আগে স্যারে আসছিল, খুব ব্যাপক লোক হয়েছে। ইনশাল্লাহ আমাকে এক দিয়া আলতাফ হোসেন চৌধুরী ভাই যাইবে।
আচ্ছা,
আলতাফ ভাই আমাকে আমাদের মুক্তিযোদ্ধাকে ডাকছিল পটুয়াখালী, আমরা তিন তিনবার পটুয়াখালী গেছি তার সাথে।
জি, আচ্ছা আচ্ছা,
তার একটা সমাবেশ করছে আমাকে নিয়ে, আমাকে মিছিল করছে আলতাফ হোসেন চৌধুরীর বাসায়, আমাকে রাস্তা বানিয়ে করাইছে।
জি।
আমরা তিন তিনবার গেছি, তিন
এটা কি ইউটিউবে ছাড়বেন?
তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আপনার কথা খুব ভালো লাগছে, দোয়া রাখবেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া করবেন।
তিনবার। আমি আরো কথা বলতাম, সময় নেই, নামাজ পড়তে আমার কথা বলতে ইচ্ছা করে।
আচ্ছা, মনে অনেক কষ্ট আছে আপনার, তো সেই ৭১ কষ্ট করছেন।
আমি স্বাধীনতার কষ্ট, আমার কষ্ট সাংঘাতিক। আমি খাইয়া না খাইয়া বহুত কষ্ট করিয়া স্বাধীনতা যুদ্ধে দৌড়েছি। নদী সাঁতরাছি সোনার বাংলা গান শোনার জন্য, চিটা গান সোনার বাংলা গান একটা স্ট্যান্ডার্ড রেডিওতে যদি গান টান শুনতে নদী সাঁতরাই যে গান শুনতে। আচ্ছা দোয়া করি, দোয়া করেন, আপনারা দোয়া করেন আমাকে বিএনপি যেন একটা সমলীয় একটা প্যানেল সহ জিতে যেতে এবং সরকার গঠন করে, এটাই দাবি আমার কাছে।
জি, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আপনার কাছে সবার কাছে দাবি বিএনপি যেন বিপুল ভোটে জয়লাভ করে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক মণ্ডলী, আপনি শুনলেন এখানে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, সাবেক একজন এই এলাকার প্রবীণ মানুষ, মুক্তিযোদ্ধা, এবং তিনি বিএনপিকে বেছে নিয়েছে বা বিএনপি পক্ষে কথা বলেছেন। এবং এই এলাকায় উনি বলল যে অটো থেকে বাউফল থেকে আসতে যত মানুষ ওঠানামা করছে এবং তারা ওই যে এলাকায় চায়ের দোকানে বসে, বিভিন্ন জায়গায় বসে, তো সেই হিসাবে এলাকার যে মানুষের বসলে যে অনেক কথা শোনা যায়, তো ওই হিসেবে বললো আর কি যে এখানে মোটামুটি এগিয়ে আছে বিএনপি। তো যাই হোক, আমরা সেই 12 তারিখের অপেক্ষায় রইলাম, দেখা যাক এখানে কি হয়, আর যেই হবে তার জন্য শুভকামনা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা রইল। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।